আমরা প্রায়শই নাড়ির টানে ও বাড়ির টানে গ্রামে যাই। যখনই শুক্রবার ছুটির দিন পড়ে তখনই মনে পড়ে গ্রামের কথা। ঠিক তেমনি আজকেও বেরিয়ে পড়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ। তো ভিডিও শুরুতে একটি কথা মনে করিয়ে দিতে চাই যে আপু ভাইয়ারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাজবেন্ড আমার বড় মেয়েকে বাইকে নিয়ে যাচ্ছে আর আমার স্কুটিতে আমার ছোট মেয়েকে নিয়ে আর কি এই যে যাত্রা শুরু করে দিয়েছি। তো রাস্তা সকালবেলা যেহেতু রওনা দিয়েছি, সকালবেলা মোটামুটি রাস্তা ফাঁকা ছিল। তো আমার বড় মেয়ে বাবার বাইকে পেছনে করে যাচ্ছে, এই জন্য একটু ভিডিও করে নিয়েছে। এই যে রাস্তা ফাঁকা থাকার কারণে সাঁই সাঁই করে আমরা এগিয়ে যাচ্ছি। দোয়া রাখবেন আমাদের সকলের জন্য, সহি সালামতে যেন আমরা গ্রামে পৌঁছাতে পারি। তো যাই হোক, সবুজের গালিচা আর শান্তির মিলবন্ধন যেখানে মাটির গন্ধে মিশে থাকে শৈশবের স্মৃতি। নিজ গ্রামের শান্তি আর কোথাও পাওয়া যায় না। সবুজ শ্যামলায় ঘেরা, মাটির ঘ্রাণে ভরা, এটাই আমার গ্রাম। গ্রামের প্রকৃতি মানে চোখের সামনে এক বিশাল ক্যানভাস, যেখানে সবুজ রঙের ছোঁয়া লেগে আছে প্রতিটি কোণায়। যত দেখি তত ভালো লাগে, তত মুগ্ধ হই। তো যাই হোক, গ্রামে এসে পৌঁছানোর পর একটু চারিদিকের সবুজে শ্যামলে ঘেরার দৃশ্যগুলো একটু ক্যাপচার করে নিলাম। আর অফ ক্যামেরায় সকালের নাস্তা সেরে আমাদের উদ্দেশ্য ছিল যে গ্রামের মেলায় ঘুরতে যাব। তো এখানে আমাদের বাড়ি থেকে প্রায় 18 থেকে 20 কিলোমিটার দূরে একটি মেলা আছে। তো এটা নওগাঁ জেলার মধ্যেই অবস্থিত, গুজি শহর গ্রামের নাম। তো মেলাটির নাম হচ্ছে প্রেম গোসাই মেলা। তো এই যে আমরা বাড়ি থেকে আর কি রওনা দিয়েছি মেলার উদ্দেশ্যে। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, মেলার সামনে চলে এসেছি। তখন একটি ভিডিও ক্যামেরাটা ওপেন করেছিলাম। এই যে দেখতে দেখতে আমরা রাস্তার দুই পাশ সরু মেঠো পথ ধরে আর কি গ্রামের মেলায় পৌঁছে গিয়েছি। এখানে নানা ধরনের মানুষ এসেছে, নানা জাতের, নানা বর্ণের, নানা ধর্মের। তো এই যে আমার মেয়ে পেছন থেকে একটু ভিডিও করে নিল। আমি এবং আমার হাজবেন্ড স্কুটি এবং বাইকটা গ্যারেজ করার জন্য যাচ্ছিলাম। আমার মেয়ে, ছোট মেয়ে এবং বড় মেয়ে একটু দাঁড়িয়ে পেছন থেকে ক্যামেরা বন্দি করে নিল। তো গ্যারেজে আমরা বাইক এবং স্কুটি গ্যারেজ করলাম, কিন্তু একই কথা, তারা হেলমেটের কোনো দায়িত্ব নিতে পারবে না। হেলমেটের জন্য আর আলাদা গ্যারেজ রয়েছে। তো সেখান থেকে চলে আসলাম হেলমেটের গ্যারেজে। তারপরে এখানে আর কি হেলমেট গ্যারেজ করলাম এবং সেখানেও ন্যূনতম টিকিট নিয়ে আর কি দিতে হলো। তো বাইকের জন্য 50 টাকা করে টিকিট নিয়েছে এবং হেলমেটের জন্য 40 টাকা পার পিস করে টিকিট নিয়েছে। তো নিয়ে আর কি চলে আসলাম মেলার মধ্যে। সিকিউরিটি তো দরকার মেলাতে, যেহেতু বাইক নিয়ে এসেছি। তো সিকিউরিটি ভাবে রেখে চলে আসলাম মেলার ভেতরে। প্রথমে চলে আসলাম কাঠপট্টিতে, কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল একটা কাঠের চেয়ার নিব, কাঠের চেয়ার টেবিল নিব আর কি। তো কাঠপট্টিতে এসে দেখি কত নিখুঁত ভাবে কত ধরনের কাঠের তৈরি সরঞ্জাম রয়েছে। তো এটা আর কি সবগুলো আমি একটু একটু করে দেখে নিচ্ছি। তো আমি ছোটবেলায় এই যে বসার আসন, যে পিঁড়ি বলি আমরা, এটাতে বসে আমি খেলা করতাম। তো সেটা আর কি আমার মেয়েদের একটু দেখালাম। তারপরে এই যে রিক্সা তৈরি করেছে, আমরা আর কি শহরে যারা থাকি কত ধরনের কত রকম রিক্সা বাচ্চাদের কিনে দেই। তো গ্রামে দেখেন কাঠ দিয়ে তৈরি করেছে রিক্সা, কত সুন্দর লাগছিল, সেটা আর কি আপনাদের একটু দেখালাম। আর তার পাশাপাশি গ্রামে আমি যে মেলাটা দেখেছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কতটা ভালো লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তো আপনাদের সামনের দিকে একটু এগিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে এখানে দেখেন, দেখতে পাবেন সোফার কুশন, এছাড়া জাজিম, এছাড়া অনেক কিছু আর কি পাওয়া যায়। অনেক দর্শনার্থী অনেক জায়গা থেকে এসেছে সেই মেলায়। তারপরে সোজা আমরা যেহেতু কাঠপট্টি যাব, আমাদের উদ্দেশ্য ছিল কাঠের চেয়ার টেবিল দেখা, এজন্য আমি যাচ্ছি আর একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। তো দেখেন এখানে এক চাচা আর কি বার্নিশ করছে। তো বিভিন্ন খোদাই করে আর কি নকশা করে করে দেখেন কত সুন্দরভাবে খাট, শোকেস, আলমারি করে রেখেছে। তো এখানে যে ভাইয়ারা বসে রয়েছে, আসলে আমরা ভেবেছিলাম ওরা দোকানদার, পরে ভাবছি যে না, মানে দোকানদার ওরা না, ওরা আর কি রেস্ট নিচ্ছে, মেলায় ঘুরতে ঘুরতে আর কি বোর হয়ে গেছে, এই জন্য আর কি একটু রেস্ট নিচ্ছিল। খাট ফেলা আছে সেজন্য আর কি খাটে বসে রেস্ট নিচ্ছিল। তো সেখানে কোনো দোকানদার না থাকার কারণে আমরা একটু দেখে সামনের দিকে এগিয়ে গেলাম। তারপরে দেখি এখানে অনেক কাঠের সরঞ্জাম রয়েছে, এখানেও আমরা একটু দেখে নিলাম। তারপরে আরেকটু সামনে চলে আসলাম, আরেক দোকানে চলে আসলাম। কত ধরনের যে নকশা করে খোদাই করে আর কি চেয়ার টেবিল তৈরি করেছে আপনারা ভাবতে পারবেন না। এই যে দেখেন এই টেবিল চেয়ারটাই কত সুন্দর, এই যে সোফা, মানে কি বলবো, চারিদিকে কাঠের ডিজাইন দেখে আমার পুরা মাথা একদম ঘুরে যাচ্ছিল যে মানুষের কত রকম গুণ রয়েছে, চিন্তা করা যায়। দেখেন কত রকম গুণে গুণান্বিত মানুষ, আল্লাহ তাআলা আমাদের কত গুণে গুণান্বিত করে দুনিয়াতে পাঠিয়েছেন। তো দেখেন এই টেবিলটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো পছন্দ হলেও যেহেতু গ্রামের বাড়ি সেজন্য ওটা পছন্দ করলাম না। তারপরে এই যে টেবিল, এই টেবিলটা কিন্তু আমার রাজশাহীতে আমি যে টেবিল ব্যবহার করি ওই সেম টেবিল দেখলাম ওখানে আছে, তো আপনাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে এই টেবিলটাও ডেকোরেশন করে রেখেছে ফুল দিয়ে, গ্লাসের নিচে দেখেন কত রঙের ফুল দিয়ে আর কি ডেকোরেশন করে রেখেছে। দূর থেকে দেখলে আর কি মন ভরে যাচ্ছে, খুবই ভালো লাগছিল। তো এই চেয়ার গুলোতে একটু ফোম দিয়ে রেখেছে, বসেও খুব আরাম। তো যাই হোক, সামনে আরেকটা দোকানে যেতেই দেখি আরেক ধরনের চেয়ার রয়েছে, চেয়ার টেবিল। তো এই টেবিলটাও আমার কাছে সিম্পলের মধ্যে অসাধারণ লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছিল। তো আমি বললাম নেক্সটে যখন রাজশাহীতে আমি নিজের বাড়ি বানাবো ঠিক তখন এই ধরনের চেয়ার টেবিল আমি নিব। সিম্পলের মধ্যে হলেও কোনো মানে গুজরাটি কোনো ডিজাইন না থাকলেও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তারপরে এই যে এখানে একটা আলমারি দেখতে পেলাম, দুই পাল্লার আলমারি। তো যাই হোক, এই দুই পাল্লার আলমারি হলেও অনেক সুন্দর ডিজাইনটা, আপনারা দেখলে বুঝতে পারছেন অনেক সুন্দর ডিজাইন। তারপরে একটু সামনে যেতে দেখি আরেকটা টেবিল রয়েছে, রাউন্ড টেবিল। তো আমার মেয়েরা আর কি অবাক হয়ে যাচ্ছে যে আম্মু দেখো টেবিলের উপর আরেকটা ছোট টেবিল, এটা আবার ঘোরে। তো যাই হোক, তো মেয়েরা একটু আশ্চর্য হলো। আমি বললাম ঠিক আছে মা, এমনটা হয়, কোনো ব্যাপার না। তারপরে দেখার পর আমরা সামনে চলে গেলাম আরেকটা দোকানে। তো এসেছি যখন সবগুলো দোকান একটু ঘুরে ঘাড়ে দেখি। তো ঘুরতে ঘুরতে আমাদের একটা টেবিল পছন্দ হয়ে গেল। তারপরে আমরা সেই টেবিল চেয়ারে দাম দর করে আর কি একদম বুক করে দিলাম এবং পুরো ডিটেলে টাকা পয়সা দিয়ে আমার হাজবেন্ড আর কি নিচ্ছিল, নিয়ে বলছিল, ডিটেলে বলে দিচ্ছিল আমাদের বাসা এক্সাক্ট লোকেশন, তারা নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছে দিবে ওরা নিজ দায়িত্বে। পুরো টাকাটা আমরা আর কি পেমেন্ট করে দিলাম। এই যে এই টেবিলটা আমি পছন্দ করেছি, অবশ্যই আপনারা জানাবেন। গ্রামের বাড়িতে আমি আর কি শ্বশুর শাশুড়ি তারা আর কি টেবিল চেয়ারে, যদিও টেবিল চেয়ার রয়েছে কিন্তু এই টেবিল চেয়ার আমি আলাদা করে নিলাম আমাদের বাড়ির জন্য। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আর এই যে এখানে এই টেবিল চেয়ার ছাড়াও নানা ধরনের খাট, শোকেজ, এছাড়া বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে এখানে। প্লাস্টিকের সামগ্রীও রয়েছে, আপনারা চাইলেই আসতে পারেন এই মেলায়। দীর্ঘ এক মাস যাবত এই মেলা থাকে। তারপরে ওইটা আমরা আর কি টেবিল চেয়ার বাড়িতে আর কি পাঠিয়ে দিয়ে চলে আসলাম। যেহেতু সার্কাসের শো রয়েছে, মেলায় এসেছি অথচ সার্কাস দেখবো না তা তো হতে পারে না। তো এখানে তিন শ্রেণীর বসার আসন রয়েছে, প্রথম শ্রেণীর চেয়ার রয়েছে, দ্বিতীয় শ্রেণীর কাঠের গ্যালারি রয়েছে, আর তৃতীয় শ্রেণীর মেঝেতে আর কি আসন রয়েছে। তো প্রথম শ্রেণীর কাঠের চেয়ারের, সরি, প্রথম শ্রেণীর চেয়ারের জন্য রয়েছে টিকিট মূল্য 150 টাকা এবং দ্বিতীয় শ্রেণীর গ্যালারির জন্য মূল্য রয়েছে 120 টাকা এবং তৃতীয় শ্রেণীর যে আসন রয়েছে মেঝেতে আর কি, তো সেটা রয়েছে 100 টাকা মূল্য, টিকিটের মূল্য। ঠিক আছে। তো তারপরে দেখি কি লম্বা লাইন, লাইন ধরে আর কি আমাদের মঞ্চ ইয়ের মধ্যে, সার্কাসের মধ্যে ঢুকতে হবে। তো এই যে এখানে যে লোক ছিল আর কি, তত্ত্বাবধানে যে ভাইটা ছিল, সে ভাই আমাদের বলল আপনারা সাইডে দাঁড়ান, আমি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তারপরে সামনে দেখি হাতি নিয়ে আর কি বের হয়েছে সার্কাসের ভেতর থেকে। তো একটু হাতিকেও ক্যাপচার করে নিলাম, তার পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সার্কাসের মধ্যে ঢোকার জন্য কত লম্বা লাইন দিয়ে রেখেছে, এত লম্বা লাইন, সামনে সার্কাসের গেট অথচ কত লম্বা লাইন। তো পরে ওই ভাইয়া আমাদের একটু ম্যানেজ করে দিল, পরে আমরা এক সাইডে টিকিট দিয়ে আর কি সামনের দিকে ঢুকে পড়লাম। এই যে আমার মেয়ের বাবা হাত ধরে সবাই মিলে ঢুকতেছে, আমি একটু ঢুকে গেলাম। তো এই যে এটাই হচ্ছে সার্কাসের আর কি মেন জায়গা। এখানে আমরা যেহেতু চেয়ারে টিকিট কেটেছি, তো সেইখানেও আবার গেট রয়েছে, সেখানে টিকিট দেখিয়ে আবার চেয়ারে বসার জায়গাতে বসতে হবে। ওই যে টিকিটটা দেখিয়ে দিল, তারপরে আমাদের আর কি ঢুকতে দিল, পারমিশন পেলাম আর কি। তো তারপরে তার বাবা দ্রুত যাচ্ছিল যে সামনে একটু নিবে, যেন ভিডিওগুলো করতে সুবিধা হয়। তো যাই হোক, যেতে যেতে একটু ভিডিও করেছি, সেজন্য হয়তো ভিডিওটি একটু নড়াচড়া করেছে। তো কি করব, যেহেতু এটা জমির ওপরে আর কি সার্কাসের প্যান্ডেলটা তৈরি করেছে, তো নিচের মাটিটা সমতল ছিল না, এই জন্য আর কি হাঁটতে গিয়ে ভিডিও আর কি নড়াচড়া হয়েছে। তো যাই হোক, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আর এই যে দি রাজমণি সার্কাস, এটা হচ্ছে সার্কাসের নাম। সার্কাসের গেটে আর কি লেখা ছিল welcome, সকলকে স্বাগতম জানাচ্ছে। তো আমরা যে যার চেয়ারে বসে গেলাম, তারপর চারিদিকে আর কি একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটা জায়গা নিয়ে সার্কাসের প্যান্ডেল তৈরি করেছে। তো এই যে অনেকে গ্যালারিতে বসেছে, কাঠের গ্যালারিতে বসেছে, অনেকে যে যেখানে টিকিট কেটেছে সে সেখানে বসেছে। হ্যাঁ, তো কেউ মেঝেতে বসেছে, কেউ গ্যালারিতে বসেছে, আর কেউ চেয়ারে বসেছে। তো তারপরে আপনার মন চাক বা না চাক, সার্কাসের প্রথম শুরুটা হচ্ছে ওখানে সার্কাসে যে মেয়েরা রয়েছে তাদের কিছু গান রয়েছে, সে গান দিয়ে আর কি উদ্বোধন করবে। তো ইচ্ছা না থাকলেও শুনতে হয়। তো গানগুলো আমার সেরকম আর কি ভালো লাগেনি, তো কিছু করার নেই। প্রথমে আর কি সারা মঞ্চ নিয়ে আর কি উনি নেচে নেচে গান করছিলেন। তো এই তো শুনে নিলাম, যদিও ভীষণ বিরক্ত লাগছিল গানগুলো শুনতে, কিন্তু কি আর উপায়, সার্কাসে ঢুকতে হলে গানগুলো শুনতে হবে, বাধ্যতা। তো যাই হোক, একটু একটু করে শুনে নিলাম। উনি সারা মঞ্চ আর কি সার্কাসের প্যান্ডেল যতটুকু ছিল প্রতিটা জায়গায় কোনাতে কোনাতে নাচতে নাচতে আর কি গানটি করছিল। তো তার গান শেষে আর কি যে মূল সার্কাস যেটা, সেটা শুরু হয়ে গিয়েছে। তো দুটি বাচ্চা প্রথমে চলে এসেছে, সেই দুটি বাচ্চা এবং এই যে জোকাররা, তো বেশ মজা দিচ্ছিল আমাদের। আপনাদের হয়তো শোনাতে পাচ্ছি না, কারণ ভীষণ নয়েজ হয়েছিল, এই জন্য মিউট করে আমাকে ভয়েস দিতে হয়েছে। তো যে দুটো বাচ্চাকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে তাদের শরীরটা একদম ফোল্ডিং, হ্যাঁ, যে কোনো ভাঁজে নিজের শরীরটাকে ভাঁজ করে নিতে পারছে। আমি ফার্স্টে মনে করেছিলাম ওরা দুইজন ভাই বোন, আসলে ওরা দুইজন ভাই বোন না। এই যে আপনারা দেখেন কি একটা অবস্থা, নিজেকে যে কোনো ভাঁজে ভাঁজ করে ফেলতে পারছে। মাশাআল্লাহ, খুব ফ্লেক্সিবল বডি তাদের। তো যাই হোক, এই বাচ্চাদের অনেক মজার মজার অঙ্গভঙ্গিগুলো আমরা দেখলাম এবং বেশ মজা পেয়েছিলাম। তো সবাই মিলে বেশ আমরা এনজয় করলাম। আমার দুই মেয়ে ভীষণভাবে মজা করেছে। তারপরে সার্কাসের একটার পর একটা মানে খেলা দেখানো শুরু করে দিয়েছে। এই ছোট্ট বয়সে কতটা মানে কি বলবো, আমাদের তো দেখেই মাথা ঘুরাচ্ছিল, মনে হচ্ছিল যে এখনই বুঝি পড়ে যাব। অথচ এত ছোট বয়সের মানুষকে বিনোদন দেওয়ার জন্য কতই না কষ্ট করে তারা আর কি সার্কাসে যুক্ত হয়েছে। দেখেন কত কষ্ট করে আর কি সার্কাসে বিভিন্ন রকম ভাবে বিনোদন দিয়ে যাচ্ছে। তো আমরা ভীষণভাবে বিনোদন পেয়েছি এবং খুব মজা করেছে আমার দুই মেয়ে। তো সেই সময় আমি ভেবেছিলাম যে আমি যেহেতু সার্কাস দেখতে এসেছি, তো ভাবলাম যে আমার প্রিয় ভাই এবং আপুদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। প্রতিদিন যেহেতু আমি দুপুর 2টা 30 মিনিটে লাইভে আসি, তো ভাবলাম একটু লাইভে আসি, সকলকে একটু শেয়ার করি। তো এই জন্য তখন লাইভে গেছিলাম, এই জন্য আর কি ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়েছে। আমার হাজবেন্ডের মোবাইল থেকে আমার বড় মেয়ে একটু অল্প অল্প করে ভিডিও করে নিয়েছে, তো সেগুলো আবার শেয়ারিতে পার করে আমার ফোনে নিয়ে সেটা এডিট করে আর কি ভয়েস দিচ্ছি। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। তো সার্কাসের মূল পর্ব এগুলোই আর কি, একটার পর একটা বিনোদন দিয়ে চলেছে। তো বেশ কিছু ভিডিও আমি ধারণ করতে পারিনি, তখন লাইভে ছিলাম। তো এই যে জোকারগুলো বেশ মজা করছিল, কি বলবো, তো দেখতেই থাকুন।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of every moment. In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of every moment. In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of every moment. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, in the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your Arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of every moment.
একটু একটু করে অনেক খেলা আমরা মিস করে গেছি, তো স্কিপ করে করে আর কি আমি যেটুকু ভিডিও ক্লিপ নিতে পেরেছি আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখেন সার্কাসের সবচেয়ে বেশি ক্রিটিক্যাল আর কি যে মোমেন্ট, সেটা হচ্ছে এই বাচ্চাটা একদম বলতে গেলে অনেকটা উঁচুতে, মাটি থেকে অনেকটা উঁচুতে গিয়ে আর কি নিজের শরীরটাকে বিভিন্ন ফোল্ডে ফোল্ড করে করে আর কি খেলা দেখাচ্ছিল। তো এটা আমার কাছে ভীষণ মানে ভয়ঙ্কর মনে হয়েছে। একে তো মাটি থেকে অনেকটা উচ্চতা রয়েছে, তারপরে আবার হাত ছেড়ে বিভিন্ন রকম খেলা দেখাচ্ছিল, যেটা দেখে আমি ভীষণভাবে ভয় পেয়েছি এবং সারপ্রাইজডও হয়েছি যে অসম্ভবের কথা, যে বড় মানুষ যেগুলো ভয় পায় সে ছোট বাচ্চা হয়ে এতটা দূরত্ব, মাটি থেকে দূরত্ব গিয়ে খেলা দেখাচ্ছে। তো সেইখান থেকে দেখেন নিজের শরীরটাকে কত রকম ভাবে ফোল্ড করে সে ঘোরাচ্ছে। তো যেখানে আমরা উঁচুতায় গেলে ভয় পাই, সেখানে এত উঁচুতে গিয়েও নিজের শরীরটাকে বিভিন্ন রকম ফোল্ড করছে, একটুও ভয় পাচ্ছে না যে আমি পড়ে গেলে মরে যেতে পারি। তো যাই হোক, এ তো যেহেতু 3 ঘন্টার সার্কাস শো ছিল, আমরা এত সময় ধরে দেখতে পারিনি, আরো অনেক শো ছিল, সেগুলো না দেখে বেরিয়ে আসলাম, কারণ আমাদের আবার রাজশাহীতে ব্যাক করতে হবে। সেজন্য আর কি বেশি সময় না করে যতটুকু সময় দেখেছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে বেরিয়ে এসে যে শপিং আপনারা করতে পারবেন, কি ধরনের আর কি দোকানপাট রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিলাম। বিভিন্ন রকম কসমেটিক্স রয়েছে, বিভিন্ন রকম আর কি ফুলদানি রয়েছে। তো আমাদের যেহেতু টেবিল নিলাম সেজন্য ভাবলাম যে একটু টেবিলের জন্য নিচে ডেকোরেশন করার জন্য একটু ফুল নেই। তো অনেক দাম ছিল, তাও তার মধ্যে এই ফুলটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, শুধুমাত্র এই ফুলটা আমি নিলাম। বাকি ফুলগুলো অনেক ভালো ছিল, তবে ব্যয়বহুল দাম ছিল, সেজন্য আর কি নিলাম না, কোনোভাবে উনি দিতে চাচ্ছিলেন না। তো একটা আর কি কোনো রকম নিলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দোকানে অনেক কিছু রয়েছে, অনেক ধরনের প্রসাধনী রয়েছে, খেলনা রয়েছে, এছাড়াও বিভিন্ন রকম জিনিস রয়েছে। আপনারা চাইলে আর কি নিতে পারবেন। যে কোনো মেলাতে আমরা জানি বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, মেলা মানেই আর কি বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, আমরা সবাই জানি। তো যাই হোক, বিভিন্ন দাম দর করার পর একটা ফুলদানি আমরা নিতে পেরেছি। নিয়ে আর কি দেরি না করে তাৎক্ষণিক ওখান থেকে বেরিয়ে পড়লাম সামনের দিকে। সামনের দিকে যেতেই দেখি যে এখানে বিভিন্ন রকম এই যে ওয়ালমেট তৈরি করেছে, ওয়ালমেট গুলোতে বিভিন্ন রকম নাম লিখে রেখেছে। আপনি যার নাম বলবেন তার নাম এখানে গ্লিটার দিয়ে লিখে দিবে এবং খুব সুন্দরভাবে ওয়াল হ্যাঙ্গিং করে রেখে দিতে পারবেন স্মৃতি হিসেবে। তো এখানে একটু দেখে নিলাম এই ইয়েগুলা বিভিন্ন রকম ভাবে সাজিয়ে রেখেছে। তারপরে সামনের দিকে যেতেই দেখি অনেক ফুলের আর কি, এগুলো আর্টিফিশিয়াল যদিও, তো বিভিন্ন কালারের কম্বিনেশনে খুব ভালো লাগছিল। তারপরে সামনে চলে গেলাম যে মেলায় এসেছি অথচ মিষ্টি খাবো না, এটা কেমন কথা। তো দেখেন এক একটা মিষ্টি বলতে গেলে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি করে এক একটা মিষ্টির ওজন হিসাবের বাইরে। তো মিষ্টিগুলা দেখলে আর কি যারা মিষ্টি বেশি পছন্দ করে তাদের ভীষণ লোভ লাগবে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই মেলাতে কত বড় সাইজের মিষ্টি পাওয়া যায়। তো আমরা এখানে মিষ্টি অর্ডার করলাম, মিষ্টি নিলাম, আর কি হচ্ছে লুচি নিলাম, 2 কেজি লুচি নিয়েছি আর মিষ্টি নিয়েছি 3 কেজি। এছাড়াও হচ্ছে ছোট মিষ্টি যেগুলো সেগুলো নিয়েছি 1 কেজি, 2 কেজি। তো সব মিলে আর কি মিষ্টি নিয়ে সেখানে এক দোকানে বসে আমরা লুচি মিষ্টি একটু খেয়ে নিলাম। পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করছি মেলাতে কত বাহারি মিষ্টি, কত বড় বড় মিষ্টি। এছাড়া মিষ্টি ছাড়াও আপনার এখানে মোগলাই রয়েছে, এছাড়া সিঙ্গারা, তারপরে পুরি, অনেক কিছু পাওয়া যায়। তো দেখেন এখানে কত কত জনা মিলে লুচি করতেছে। তো যাই হোক, সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে, আমাদের বেরোতে হবে, যেহেতু রাজশাহীতে আবার ব্যাক করব, এজন্য মেলার সেই দৃশ্যগুলো পেছন থেকে একটু দেখিয়ে দিলাম। সন্ধ্যা নামতে চলেছে, এজন্য দেরি না করে আমরা ব্যাক করছি। গ্রামের বাড়িতে যাব, তারপরে সেখানে গিয়ে শাশুড়ি মা আমার জন্য যেগুলো বেঁধে রেখেছে সেগুলো নিয়ে আর কি ব্যাক করব রাজশাহীতে। তো এই যে আমাদের গ্রামের বাসায় চলে এসেছি, যে টেবিলটা আমি নিয়েছিলাম সেই টেবিলটা আর কি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ডাইনিং স্পেসে আর কি একটু সেট করে নিয়েছি। আর এই যে মেলা থেকে যে ফুলটা কিনেছিলাম সেই ফুলটা আর কি একটা দিয়েছি, যদিও এখানে ডেকোরেশন করতে হবে, আরো অনেক ফুল লাগবে, আপাতত দিয়ে রেখেছি, পরে পরে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে ডেকোরেশন করব। তো আমাদের এই টেবিল চেয়ারটা এখন আমাদের ডাইনিং স্পেসে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। তো আজকের এই ভিডিওটি একটু একটু করে অনেকটা বড় হয়ে গেছে। তো যে আপু ভাইয়ারা আর কি ভিডিওটি দেখার জন্য ক্লিক করবেন, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই ফুল ওয়াচ করবেন। কেননা মেলার দৃশ্য দেখাতে গিয়ে আর কি অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো আশা রাখবো যে আপু ভাইয়ারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করবেন তারা অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর এই যে আমার শাশুড়ি মা আমাকে যে জিনিসগুলো আর কি বেঁধে দিবে সেগুলো আর কি প্যাকিং করে রেখেছে, গাছের বড়ই তুলে রেখেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।